কর্মসূচি সম্মানিত সভাপতি, সেন্ট্রাল কমিটির সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি জনাব রমিল ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মাসুদ ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব আইজুল ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির সম্মানিত অর্থ সম্পাদক মাসুদ ভাই সহ উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক জাহাঙ্গীর ভাই সহ আমার সারা বাংলাদেশ থেকে আগত সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নকলনবী ভাই বোনেরা, আমরা এখন এই মুহূর্তে মুসলিম উম্মার ক্রান্তি লগ্নে অবস্থান করছি। আপনারা জানবেন যে এই ইসরায়েলি আগ্রাসন আমাদের মুসলিম ফিলিস্তিনিদের উপরে হত্যাকাণ্ড এবং আগ্রাসন চালাচ্ছে। এজন্য আমি বাংলাদেশ এক্সটার্নাল নকল নবিশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি। সেই সঙ্গে সারা বাংলাদেশের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সকল উপজেলা জেলার সম্মানিত নগরবীবৃন্দকে আমার বগুড়া জেলা তথা রাজশাহী বিভাগ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে কি জন্য সমবেত হয়েছি এই অবস্থান কর্মসূচিতে আপনারা সকলে অবগত আছেন। ইতিমধ্যে আমাদের সাতচল্লিশ দিন আন্দোলনের ফসল হিসেবে মাননীয় আইন মহোদয় এবং আইন মন্ত্রণালয় থেকে ষোলো হাজার নকল নবিশের প্রেক্ষিতে পাঁচ হাজার নয়শো ছয় জন সৃষ্ট পদ আইন মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়েছে। এই জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে আমাদের সবগুলো ফাইল মুখ থুবড়ে পড়ে থাকে। তাই আমি এই মানবিক সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই পাঁচ হাজার নয়শো ছয় জনের ফাইল যেন অতি দ্রুত নিষ্পত্তি করা হয়, এটাই আপনাদের উদাত্ত আহ্বান। এবং আগামী দুই হাজার পঁচিশ সালের অর্থ বাজেটে সকল প্রক্রিয়া শেষ করে এই অর্থ বাজেটে যেন আমাদের একটা ভালো অবস্থান আমাদের করতে পারে, সেই উদাত্ত আহ্বান এই মানবিক সরকারের কাছে আমাদের। এবং বাদ বাকি নকল নবিশ পাঁচ হাজার নয়শো ছয় জন নয়শো ছয় জন বাদে যে নয় হাজার সাতশো ছিয়াশি জন নকল নবিশ থাকে, এই বাদ বাকি নকলের নকল নবিশদের অ্যাকচুয়ালি সুস্পষ্ট অবস্থান কি হবে সেইটা আমি সেইটা সারা বাংলাদেশের নকল নবিশের পক্ষ থেকে মাননীয় আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইজিআর মহোদয়ের কাছে বরাবর জানতে চাই এবং আর কেন্দ্রীয় লিডারের কাছে জানতে চাই আমাদের বাদবাকি নকল নবিশের অবস্থানটা কি হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার।